তালের বড়া খেয়ে নন্দন নাচিতে লাগিল। <laughs> তালের সময় তো এসেই গেছে, ভাদ্র মাস মানে তালের বিভিন্ন পিঠে বড়া। তো আজ আমরা তালেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দূরে ওই তাল গাছটা দেখতে পাচ্ছেন, গাছের পাতার আড়ালে উঁকি মারছে। আমাদের বাড়ির একদম পাশেই তাল গাছটা, আর ওই গাছের তাল কিন্তু খুব মিষ্টি। তো এই যে তালটা ভালো করে ধুয়ে নিই, গাছতলায় পড়েছিল তো কাদা মাটি লেগে গেছে, আবার ফেটেও গেছে গাটা, আজকেই একে করে ফেলতে হবে। তো জন্মাষ্টমী তো এখন দেরিই আছে, দু তিন দিন হাতে সময় আছে, তার আগেই আপনাদের সাথে তালের একটা রেসিপি শেয়ার করে নিই। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন রান্নার রেসিপি দেওয়া হয়নি, তো Bong konya MOU চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমে তালটাকে ছাড়ানোর জন্য তালের মাথায় যে টুপির মতো খোসাটা আছে ওটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এরপর গায়ের যে কালো খোসাটা এটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। তাল যত পাকা হবে এই গায়ের খোসা ছাড়াতে কিন্তু খুব সুবিধা হবে। আর এই ভাদ্র মাসে তালের পিঠে, বড়া, ক্ষীর, পায়েস অনেকে অনেক রকম কিন্তু বানায়, বেশ ভালোই লাগে খেতে। তো এই দেখুন তালটা কিন্তু আমার সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এবার তালের এই আঁটিটাকে আমরা ভাগ করে নেব। এখন কিন্তু তালের চাহিদাটাও খুব থাকে, আর আমাদের যেহেতু গ্রাম দিকে বাড়ি, বেশ ভালোই তাল গাছ থাকে, তালের অসুবিধা হয় না। কিন্তু যারা শহরে থাকেন তাদের দেখি এই তাল কিনে খেতে হয়। এই আমাদের গ্রামেই কিছু লোক আছেন যারা বাজারে গিয়ে এই জন্মাষ্টমীর সময় তাল বিক্রি করেন। তো এবার আমরা তালটাকে শাঁস বার করে নেবো। তার জন্য আমি একটা পেতে নিয়ে নিয়েছি। আপনারা ছিদ্রযুক্ত থালা বা বড় গ্রেডারের মাধ্যমেও কিন্তু তালের এই শাঁসটাকে বার করে নিতে পারেন। আমরা কিন্তু তালের আঁটি থেকে পর্যাপ্ত পরিমাণে শাঁস পেয়ে গেছি। এবার এই তালের শাঁসটাকে আমরা একটু গ্যাসের আঁচে ফুটিয়ে নেব। আপনারা নাও ফোটাতে পারেন, তবে আমার মনে হয় এই ফুটিয়ে নিলে টেস্টটা বেশি ভালো হয়। তো আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা তালের ফুলুরি বা তালের বড়া। এরকমভাবে তালের ফুলুরি বানালে কিন্তু খুব নরমও হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলে যাই, প্রথমে আমরা একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে ফুটিয়ে নেওয়া যে তালের শাঁসটা সেটা ঠান্ডা করে ঢেলে নিলাম। এবার পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এবার দিয়ে দেব সামান্য নুন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে দেব নারকেলের কোড়া।
এবার আমি অল্প মৌরি নিয়েছি, মৌরিটাকে হাতের তালুতে একটু ঘষে নিয়েছি, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে। এবার দেব কালো জিরে। কালো জিরেটাকেও কিন্তু হাতের তালুতে একটু ঘষে নেবে। এবার দিচ্ছি পরিমাণ মতন আটা। আপনারা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যে বললাম অনেক রকমই আমি ফুলুরি খেয়েছি, কিন্তু এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই দেখতে হবে যেন আটার কোনো ডেলাজাত ভাব না থাকে। আর এই তালের বড়ার ব্যাটার কিন্তু একটু শক্ত হবে, তাই দেখুন আমার আবার পরিমাণ মতন আটা লেগেছে, আমি তাই ব্যবহার করছি। বড়ার জন্য কিন্তু একদম সুন্দর ব্যাটার রেডি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে যাতে তালের বড়াগুলো একদম ডুবো ডুবোভাবে ভাজা হয়। তেল গরম হয়ে গেলে একটা একটা করে বড়া, ছোট্ট ছোট্ট বড়া বা ফুলুরির আকারে আমরা দিয়ে দেব। আর অবশ্যই দেখতে হবে একটা বড়ার সাথে আর একটা বড়া যেন গায়ে গায়ে লেগে না থাকে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। এক্ষেত্রে গ্যাসের আঁচ একদম লো রাখবেন, নয়তো একদিকের পিঠ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, ভেতরটা খুব একটা ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। তো আমাদের তালের বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ একটু লাল লাল ভাব। তো এবার আমরা এটাকে ঝাঁঝরির মাধ্যমে তুলে নেব।
এবং এরকমভাবেই বাকি তালের ফুরুলিগুলো আমরা ভেজে নেব। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। তো আজ আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে।